লালমাই নবজাগ্রত আদর্শ ক্লাবের বার্ষিক বনভোজন অনুষ্ঠিত। একঝাঁক প্রাণবন্ত তরুণ ও যুবকদের সমন্বয় নবজাগ্রত আদর্শ ক্লাব জয়শ্রী সূচনালগ্ন থেকেই সামাজিক সচেতনতামূলক শিক্ষা সংস্কৃতি, অসহায় নিপীড়িত মানুষের অধিকার ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আর্থিক সাহায্য সহযোগিতায় কাজ করে যাচ্ছে। সংগঠনটি তারাই ধারাবাহিকতায় নববর্ষে 2021 এর প্রথম দিনে দিনব্যাপী কর্মসূচি গ্রহণ করেছে। খ্যাতিনামা এই সামাজিক সংগঠনটি জয়শ্রী তারাপুর জলায় ঐতিহাসিক হাপ্পা তুপা রিভার ভিউ নামক স্থানে এ বিশাল আয়োজন করে। সকাল থেকে free medical camp, blood grouping, cricket প্রতিযোগিতা, ফুটবল প্রতিযোগিতা, সাঁতার প্রতিযোগিতা, ডুব প্রতিযোগিতা, উচ্চলাফ, দীর্ঘলাফ, বিস্কুট খেলা, লুডো খেলা, সকল সদস্য ও অতিথিদের একই রকম বর্ণিল টি শার্ট আনুষ্ঠানিকে দেয় ভিন্নভাবে বাণিজ্যিক বনভোজনটি মিলন মেলায় পরিণত হয়। এতে উপস্থিত ছিলেন নবজাগ্রত আদর্শ ক্লাবের সিনিয়র সদস্য মকবুল হোসেন, মাহমুদুল হাসান, পলাশ সিংহ, শামীম হোসেন, আবুল খায়ের, সোহাগ হোসেন, জিয়াউর রহমান, মাসুদুর রহমান, মামুন হোসেন। বিশেষ অতিথি ছিলেন আবুল কাশেম মেম্বার, হাফেজ আনোয়ার হোসেন, শরীফ হোসেন, দুলাল হোসেন, সোহেল রানা, সাংবাদিক শাহ নুরুল আলম, সাংবাদিক উমর ফারুক, সাংবাদিক এম এ জলিল, আব্দুর রশিদ, মুস্তফা কামাল, ফরহাদ হোসেন, মহিন উদ্দিন, রুবেল হোসেন প্রমুখ। নবজাগ্রত আদর্শ ক্লাবের সিনিয়র সদস্য মকবুল হোসেন বলেন, সকলের সহযোগিতায় আগামীতে আরও সুন্দর ও সামাজিক কাজের মাধ্যমে নবজাগ্রত আদর্শ ক্লাবকে অসহায় অবহেলিত মানুষের আস্থার সংগঠনে পরিণত করব ইনশাআল্লাহ। মাহমুদুল হাসান বলেন, অরাজনৈতিক সামাজিক এই সংগঠনটিকে আমরা মানব কল্যাণ নিবেদিত করে চাই। একই দিনে সংগঠনের সহযোগিতা সংগঠন হিসেবে প্রত্যাশা ব্লাড ডোনেশন টিম শুভ উদ্বোধন করা হয়। পরে বিভিন্ন খেলাধুলায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।